Saudi Arabia and Pakistan have signed a mutual defense pact just days after Israel's strike on.
ভারতের জন্য কি আসছে নতুন বিপদসংকেত? সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে স্বাক্ষরিত সেই গোপন সামরিক চুক্তি এখন কাঁপিয়ে দিয়েছে গোটা দক্ষিণ এশিয়াকে। প্রতিরক্ষা বিশ্লেষকেরা একে বলছেন ইসলামী ন্যাটোর সূচনা। শুধু তাই নয়, এই জোট ভারতের জাতীয় নিরাপত্তার জন্য হতে পারে এক নতুন দুঃস্বপ্নের সূচনা। 2014 সালে ক্ষমতায় এসে মোদি আরব দুনিয়ার সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ করতে মরিয়া ছিলেন। সৌদি, কাতার, বাহরাইন সব জায়গায় সফর, সব প্রচেষ্টা ছিল একটাই উদ্দেশ্যে, ইসলামাবাদকে রিয়াদ থেকে দূরে রাখা। কিন্তু শেষ পর্যন্ত সেই চেষ্টার সবই ভেস্তে গেল। সৌদি পাকিস্তান এখন এক সামরিক ছাতার নিচে, যা ভারতের পররাষ্ট্রনীতির বড় ব্যর্থতা হিসেবেই দেখছেন অনেকে। গোয়েন্দা সূত্র বলছে, নয়াদিল্লি জানতেই পারেনি সৌদি ও পাকিস্তান গোপনে এই চুক্তির খসড়া তৈরি করে ফেলেছে। এখন তারা বলছে বিষয়টি নজরে রাখা হচ্ছে। কিন্তু বিশ্লেষকেরা সতর্ক করেছেন, যদি পাকিস্তানের মাটিতে আবারও অপারেশন সিন্দুরের মতো অভিযান চালায় ভারত, তবে এবার সৌদি আরব দাঁড়াবে ইসলামাবাদের পাশে। অর্থাৎ একসাথে দুটো শক্তিশালী দেশের মুখোমুখি হতে হবে ভারতকে। আরও ভয়াবহ দিক হল, এই চুক্তির ফলে পাকিস্তানকে আধুনিক অস্ত্র ও যুদ্ধবিমান সরবরাহ করতে পারবে রিয়াদ। সৌদির হাতে রয়েছে যুক্তরাষ্ট্রের F-15 আর ইউরোপের টাইফুন জেট। যুদ্ধ পরিস্থিতিতে এগুলো পাকিস্তানের হাতে গেলে ভারসাম্য ভেঙে পড়বে দক্ষিণ এশিয়ায়। তার ওপর সৌদি যদি তেলের সরবরাহের চাপ সৃষ্টি করে, তবে ভারতের অর্থনীতি বড় ধাক্কা খাবে, কারণ দেশের 85% জ্বালানি আসে বিদেশ থেকে, যার বেশিরভাগই সৌদি থেকে। তবে প্রশ্ন একটাই, সৌদি কি সত্যি পাকিস্তানের পাশে গিয়ে ভারতের বিরুদ্ধে দাঁড়াবে?